আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব বেশি ভালো নেই। যদি বলেন কেন ভালো নেই, এই জন্য যে এই যে আমি আপনাদের মাঝে ভিডিওগুলো করে যে পাঠাই বা দেখেন, সবই ভালো লাগে আপনাদের, কিন্তু একটা জিনিসই আমার খুব কষ্ট, সেটা কি জানেন ভাই? আপনারা ভিডিও দেখেন, একটা লাইক করেন না এবং একটা শেয়ারও দেন না। কেন ভাই? কি এমন ক্ষতি হবে বলেন? একটা লাইক শেয়ার করলে যদি আপনার দ্বারায় আমার একটু উপকার হয় বা ভালো হয়।